85 টাকা থেকে আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন, 85 টাকা, 85 টাকা। ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে বিজনেস করতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 85 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
একদম সরাসরি কারখানা থেকে মাল পাওয়া যাচ্ছে কিন্তু
একদম ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে বিজনেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের স্টক দেখতে পাচ্ছেন কিন্তু আনলিমিটেড স্টক। দেখুন, স্টক নিয়ে কোনো চিন্তা নেই, এক একটা ডিজাইন কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে স্টক পেয়ে যাবেন। দেখুন, এই পিছনে তিনটে চারটে ঘরে আমাদের কিন্তু আনলিমিটেড স্টক পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের টপ 2 পিস 3 পিস আমাদের কোনো লাটের মাল না, সব জেনুইন বিজনেস করা হয়, যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং হয় সেটা। এই দেখুন, আমাদের কিন্তু সব মালের উপরে ব্র্যান্ডিং লেবেল করা আছে। এই সমস্ত গাউন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 213 টাকা থেকে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন। এক একটা ডিজাইনে যত নিতে চাইবেন তত কিন্তু পেয়ে যাবেন।
একদম। চলুন দেখে নেবো কালেকশন আজকে আমরা।
Gown 2 piece 3 piece, gown 2 piece 3 piece, leggings, palazzo, Patiala pant, short top gown, huge stock আছে।
huge stock রয়েছে কিন্তু এখানে একদম।
এটা আমাদের অনলি স্যাম্পল রুম, পেছনে দুটো ঘর থেকে এই দেখুন আসতে হবে।
আসতে হবে কোথায়, অ্যাড্রেসটা বলে দেবেন।
এটা আমাদের দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা, কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের সামনে আসতে হবে।
সব নেম কি রয়েছে
হ্যাঁ, স্বপ্নে মুন্সি kurti manufacturer আছে।
একদম। তো কালেকশন দেখবো আজকে সরাসরি কারখানা থেকে বন্ধুরা।
একদম ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে।
চলুন কালেকশন দেখে নেবো আজকে।
আমরা প্রিমিয়াম কোয়ালিটির উপরে মাল ম্যানুফ্যাকচারিং করি, চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে মাল নিতে গেলে মুন্সি কুর্তিতে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের এই সমস্ত মালগুলো কোনো হাটের মাল না, একদম আমাদের এগুলো ব্র্যান্ডেড কাপড়ের উপরে আমরা কিন্তু মাল বানিয়ে থাকি। মুন্সি কুর্তি ইউটিউবে ভাইরাল একটা, এটা দেখুন রেয়ন ফয়েলের উপরে 24 কেজি রেয়ন। যারা এইসব ম্যাটেরিয়াল গুলো বিক্রি করে তারা কিন্তু বোঝে। আর আমাদের সব মালের ভিতরে একটা করে কিন্তু ইন্টারলক ফিনিশিং কিন্তু পেয়ে যাবেন, একদম ইন্টারলক ফিনিশিং এর সঙ্গে আমাদের কাছে মাল পাবেন। এই যে দেখুন, অনলি 191 টাকায় এটা পেয়ে যাচ্ছেন। মাসলিন পেয়ে যাচ্ছেন অনলি 163 টাকা।
মিনিমাম পারচেজ অ্যামাউন্ট কি রয়েছে আপনাদের?
হ্যাঁ, মিনিমাম পারচেজিং অ্যামাউন্ট আছে 3000 মিনিমাম পারচেজিং অ্যামাউন্ট। অনলাইনেও নিতে পারবেন, এসেও নিতে পারবেন।
3000 টাকার মাল কিনে কিন্তু সরাসরি কারখানা থেকে মাল কিনতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ, 3000 টাকা ডিরেক্ট কারখানা থেকে মাল নিতে পারবেন। এটা মাসলিনের উপরে যাচ্ছে অনলি 150, অনলি 150-তে মাসলিন, পিওর মাসলিন।
150। দারুণ দারুণ কালেকশন রয়েছে একদম।
দেখুন একদম মুঠোর ভিতরে চলে আসবে। ইউটিউব ভাইরাল একটা প্রতিষ্ঠান মুন্সি কুর্তি, ইউটিউবে সার্চ করলে আমাদের কিন্তু প্রচুর ভিডিও চলে আসবেন। আপনি হয়তো চাইছেন আরো অন্য ভিডিও দেখবো, ইউটিউবে সার্চ করলে কিন্তু আমাদের প্রচুর ভিডিও। 180-তে পাচ্ছেন অনলি। এগুলো আমাদের কোনো লাটের মাল না, জেনুইন বিজনেস এটা আছে মুন্সি কুর্তি। এই দেখুন, সব একটা মালের একটা বান্ডিলের 4টে কালার থাকবে, একটা সাইজ থাকবে, সিল প্যাক মাল।
একদম সিল প্যাক মাল রয়েছে কিন্তু একদম।
আমরা 50 টাকা, 30 টাকা, 40 টাকা যেসব মাল দেয়া যায় না, সম্ভব না, ওই সমস্ত জিনিস আমরা দেখাবো না ইউটিউবে। যেটা আমরা জেনুইন বিজনেস যারা করেন অবশ্যই তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কোনো লাটের মাল আমাদের কাছে 40 টাকা 50 টাকায় পাবেন না। এই দেখুন, এগুলো পিওর ক্যামব্রিক কটনের উপরে বুটিক কুর্তি। পিওর ক্যামব্রিক কটনে আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি, আমাদের ব্র্যান্ডের লেভেল কিন্তু আমাদের এখানে দেয়া থাকে সব আমাদের। এই যে দেখুন, অনলি 170 টাকায় যাচ্ছে এটা। এটা দেখুন অনলি 145 টাকা।
অনলি 170 টাকা, পুরো হ্যান্ডওয়ার্ক করা বুকেতে। এটা দেখুন অনলি 189 টাকা, পিওর ক্যামব্রিক, লেন্থ থাকছে 43, চেস্ট 44। আমাদের কাছে L to 7XL পর্যন্ত সাইজের মাল পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন। এই সমস্ত কালেকশন আপনার দোকানে রাখলে কিন্তু 100% বিক্রি হবে, এই মাল ছেড়ে কিন্তু কেউ যেতে পারবে না। এই সমস্ত কালেকশন আপনারা দোকানে রাখুন। যারা হাটের মাল বিক্রি করেন, আমার হাটের থেকে কিন্তু আমরা একটু একটু রেট নিয়ে থাকি, কিন্তু মাল কিন্তু একদম প্রিমিয়াম আর জেনুইন পাবেন আমাদের কাছে। আমরা ভিডিওতে যেটা দেখাবো সেটা স্টক পাবেন, আনলিমিটেড স্টক পাবেন, স্টক নিয়ে কোনো চিন্তা নেই। এসব দেখুন পুরো 22 কেজি রেয়নের উপরে আছে, কোনো 14 কেজি রেয়নের আমাদের এখানে ম্যাটেরিয়াল হয় না। আমাদের কাছে 2 piece, 3 piece, leggings, palazzo, Patiala pant, short top, gown, Naira, Alia cut gown, co-ord set সবকিছু আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা যাচ্ছে 184, অনলি 184। 44 চেস্ট থাকবে, লেন্থ থাকবে 41, 40 লেন্থ থাকবে 43।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু,
এটা দেখুন সাইডে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন, এই যে সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন। জেনুইন যারা বিজনেস করেন তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইউটিউবে আমাদের প্রচুর ভিডিও আছে, আপনারা মুন্সি কুর্তি সার্চ করলে পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই মেসেজ করলে কোথায় আসতে হবে সেই অ্যাড্রেসটা কিন্তু আমরা পাঠিয়ে থাকবো। অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ার যেখানে খুশি আপনি বাড়ি।
বুটিক কালেকশন কিন্তু রাখছেন এখানে।
হ্যাঁ, বুটিক কালেকশন তো অবশ্যই থাকছে, মুন্সি কুর্তিতে বুটিক কালেকশন থাকবে না। এই দেখুন সব কিন্তু সাইডে একটা করে পকেট পেয়ে যাচ্ছেন, সব কিন্তু ইন্টারলক ফিনিশিং এর সঙ্গে পাক্কা সেলাইয়ের আমরা কাজ করি। আমাদের কোনো সেলাই কাপড়ের পুরো কালার গ্যারান্টি আছে। মাত্র 85 টাকা কুর্তি স্টার্টিং হচ্ছে, টপ স্টার্টিং হচ্ছে মাত্র 70 থেকে, প্লাজো স্টার্টিং হচ্ছে মাত্র 91 থেকে, আমাদের টু পিস স্টার্টিং হচ্ছে মাত্র 230 থেকে, 230 টাকা থেকে, থ্রি পিস স্টার্টিং হচ্ছে 361 টাকা থেকে। কোনো হাটের মাল আমাদের কাছে পাবেন না, যেগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি, যেগুলো মলে আপনারা কেনেন সেই সমস্ত কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পাবেন। এটা যাচ্ছে 60 কলারের উপরে ডবল এক্সেল 185, এক্সেল 15 টাকা কম। এটা একটা দেখুন গামছা প্রিন্টের উপরে এক্সেল ডবল এক্সেল সব সাইজ পাবেন। আমাদের কাছে L to 7XL পর্যন্ত মাল পাবেন, আনলিমিটেড কালেকশন পাবেন। ভিডিও দেখে আপনাদের ফোন করে আসার কোনো প্রয়োজন নেই, ফ্রাইডে বন্ধ, বাকি সব দিনে খোলা, সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত। শুক্রবার বন্ধ, মনে রাখবেন শুক্রবার বন্ধ, বাকি সব দিনে খোলা, সকাল 10:30 থেকে রাত্রে 7টা পর্যন্ত। শুক্রবার আসবেন না, বাকি সব দিনে যে কোনো সময় আপনি চলে আসুন, আমাদের কাছে স্টক পেয়ে যাবেন। মুন্সি কুর্তি কিন্তু ইউটিউবে খুবই একটা ভাইরাল প্রতিষ্ঠান, আনলিমিটেড কালেকশন আমাদের কাছে সবাই কিন্তু পেয়ে থাকে। এটা এল থেকে 7XL পর্যন্ত সাইজ পাবেন, অরিজিনাল মোমবাট 230 টাকা, মাত্র 230 টাকা থেকে আমাদের টু পিস শুরু হচ্ছে মাত্র 230 টাকা। এই যে এর কিন্তু আপনি 12-13টা অটোমেটিক সবসময় আমাদের কাছে প্রিন্ট পেয়ে যাবেন, কালার পাবেন 4টে করে। আমরা সামথিং আমরা একটা আইডিয়া, মানে আমাদের একটা মেসেজ বার্তা দেওয়ার জন্য যে এই এই কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। 4-5 মিনিট 10 মিনিটের ভিতরে সব কালেকশন দেখাতে গেলে তো হবে না, ছোট্ট একটা বার্তা দেওয়ার জন্য যে এইগুলো কালেকশন আমাদের কাছে পাবেন। তবে যারা দাম জানতে চাচ্ছেন ইউটিউবে আপনারা সার্চ করলে কিন্তু আমাদের দাম বলা যাবে, কেননা এ ভিডিও ছোট ভিডিও না করলে ভিডিও আপনাকে কেউ দেখবেন না।
এই জন্য ছোট্ট ভিডিওতে যত আমরা খালি কি বানাই, ম্যানুফ্যাকচারিং করি সেটা দেখানোর জন্য ডিরেক্ট কারখানা থেকে মাল নিয়ে। এটা যেরকম দেখুন 278 টাকায় যাচ্ছে, XL size, double XL, XL দুটো সাইজ পাবেন। এটা ইক্কতের উপরে, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে যাচ্ছে। এটা দেখুন বাটিকের সঙ্গে কম্বিনেশন করা, বাটিকের সঙ্গে হাকোবা সেলাফ কটনের কম্বিনেশন করা। এটা দেখুন কোরা সিকোয়েন্স, কোরা সিকোয়েন্সের উপরে টু পিস যাচ্ছে, XL, double XL, 3XL, co-ord set সবই পেয়ে যাবেন, সিঙ্গেল কুর্তিও কিন্তু পেয়ে যাবেন। এটা একটা দেখুন, এটাও একটা টু পিস যাচ্ছে, এটাও একটা ক্যামব্রিক কটনের উপরে টু পিস যাচ্ছে 270 টাকা অনলি। এটা দেখুন 273 টাকা শার্ট কলারের উপরে, 273 টাকা শার্ট কলারের উপরে। আর একটা কথা হচ্ছে আমাদের প্যান্টটা কিন্তু পারফেক্ট সাইজ সবসময় পেয়ে যাবেন, পারফেক্ট সাইজ কিন্তু সে প্যান্টে আমাদের সবসময় পেয়ে যাবেন।
একদম, মানে পারফেক্ট সাইজ রয়েছে।
প্যান্ট কিন্তু ফাটবে না, আমাদের প্যান্টের সাইডে একটা করে পকেট পাবেন, আর আমাদের প্যান্টের হিফট কিন্তু একদম বড় পেয়ে যাবেন। আমরা কাটিংটা যখন করি আমরা কিন্তু ইয়োক কাটিং করি, এই যে এরকম ইয়োক কাটিং আছে আমাদের। এটা প্যান্টটা এই জায়গাটা ইয়োকটা আমাদের বাড়ানো আছে, এই আমাদের যে সিস্টেমে কাটিং আছে প্যান্টটা, প্যান্ট কিন্তু কখনোই ফাটবে না। এটা যাচ্ছে অনলি 530 টাকায় মাসলিনের উপরে। এই যে এই হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখুন বেনারসি দোপাট্টা 530 টাকায়। ডিরেক্ট কারখানা থেকে একদম জেনুইন রেটে মাল নিয়ে বিজনেস করতে চাইলে মুন্সি কুর্তিতেই আপনাকে আসতেই হবে। যারা আমাদের পুরনো আমাদের যারা কাস্টমার আছেন তারা তো আমাদের আপডেট পেয়েই থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। নতুন যারা আছেন তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করলে আমাদের আসার ঠিকানা পেয়ে যাবেন। আর কিছু জানতে চাইলে আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। যারা হোলসেল করতে চাইছেন এটা যাচ্ছে 3XL এর উপরে 372 টাকা অনলি। এটা দেখুন 385 টাকা এক্সেল, এক্সেল 3XL দুটো সাইজ পাবেন 385, পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক করা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপরে যাচ্ছে। যারা বিজনেস, যারা আমাদের মতন রিহোলসেল করতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা আপনাদের কিন্তু আমাদের প্রসেসটা আমরা বলে দেবো কিভাবে আপনি হোলসেল করতে পারবেন। আমাদের রেটেই কিন্তু আপনিও সেল করতে পারবেন।
একদম, মানে একটু বেশি পরিমাণে মাল নিলে কিন্তু আজকে এনাদের রেটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, একটু বেশি পরিমাণ মাল নিলে কিন্তু আপনি অনেক ডিসকাউন্ট পাবেন আর আমাদের রেটেই আপনি সেল করতে পারবেন। এগুলো যাচ্ছে পিওর মাসলিনের উপরে, যেগুলো আপনার মল থেকে 600 টাকা 700 টাকা রেটে কিনে থাকেন সেই সমস্ত জিনিস এগুলো দেখুন, একটু ভালো করে দেখবেন।
দারুণ কোয়ালিটি রয়েছে কিন্তু একদম।
এগুলো কিন্তু একদম, হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমরা সবকিছু আমরা নিজেরাই বানিয়ে থাকি। Leggings, palazzo, Patiala pant, short top, gown. এটা পিওর মাসলিনের উপরে যাচ্ছে। এটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 325 টাকায় পিওর মাসলিন কাপড়ের, যেগুলো আপনার 700 টাকা 800 টাকা করে মল থেকে কিনে থাকেন।
এটা দেখুন, এই একটা টু পিস যাচ্ছে হোয়াইট কালার প্যান্টের সঙ্গে। এই সমস্ত কালেকশন নিতে গেলে কিন্তু মুন্সি কুর্তিতে আপনাকে অবশ্যই একবার আসতেই হবে। এটা একটা যাচ্ছে টু পিসের উপরে প্লাজো প্যান্টের সঙ্গে এমব্রয়ডারি ওয়ার্ক। এবার আমি কিছু একটা প্যান্টের কালেকশন দেখাবো। পাটিয়ালা প্যান্টটা পাবেন অনলি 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 অন 132 টাকায়, অনলি 132 টাকায় পাটিয়ালা প্যান্ট পাবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
132 টাকা।
কলকাতা বাজারের সঙ্গে আমার ওপেন চ্যালেঞ্জ রইল, অনলি 132 টাকায় পাবেন এই প্যান্টটা।
কালেকশন কিন্তু দেখতে আবার কি রয়েছে
কালেকশন আপনি এক সে বাড়কার এক কালেকশন পাবেন। এই যে অনলি 130 টাকা, সাইডে কিন্তু একটা করে পকেট পাবেন আর কোমরে বেল্ট পাবেন। এটাও যাচ্ছে 130 টাকা, এটা যাচ্ছে 123 টাকা প্লাজো প্যান্ট। এই যে एक से बढ़कर एक कलेक्शन मिलेगा मुंशी कुर्ती में। और आपका ये वाला भी 132, 123, सॉरी 123 ये वाला। এটা দেখুন 123, 123 টাকা। এটা দেখুন 103 টাকা।
123 টাকা চলে আসছে,
বাজারের কাপড়ের কিন্তু আমাদের কাপড়ের কোনো মিল নেই। 190, 91 অনলি, অনলি 91, 17 কেজি রেওয়ানের উপরে। বাজারের কাপড়ের টপ পাবেন আমাদের কাছে, এই সমস্ত টপ পেয়ে যাবেন অনলি 70 টাকা থেকে আমাদের টপ স্টার্টিং আছে।
70 টাকা থেকে টপ রয়েছে কিন্তু মাত্র।
তো হ্যাঁ, লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লেগিংস। আমাদের কাছে গাউন পাবেন, আপনারা তো জানেনই, gown 2 piece 3 piece leggings palazzo Patiala pant, আমরা এই সমস্ত গাউন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। দেখুন এই যে গাউন, আমরা ডিজাইনার গাউন সব রকম গাউনই আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এই একটা দেখুন, তো এই সমস্ত gown 2 piece 3 piece leggings palazzo Patiala pant আপনি নিতে গেলে মুন্সি কুর্তিতে কিন্তু আপনাকে একবার আসতেই হবে। এই যে গাউন আমাদের 213 টাকা থেকে স্টার্টিং। লাস্ট যে প্রোডাক্টটা দেখাবো সেটা লেগিংস, 4 ওয়ে কটন লাইকারা, একদম এল থেকে 7X 5XL পর্যন্ত পরতে পারবে। 4 স্ট্রেচেবল কটন লাইকারা, কালারও যাবে না, বাবলিংও যাবে না, 100% গ্যারান্টি। এই সমস্ত কালেকশন নিতে গেলে মুন্সি কুর্তিতে আপনাকে অবশ্যই একবার ভিজিট করতে হবে।
অ্যাড্রেসটা কোথায় রয়েছে লাস্ট বলে দেবেন একবার।
অ্যাড্রেস যেটা আছে কলকাতা দমদম কুন্ডুবাগান উত্তরায়ণ ক্লাবের সামনে, দমদম রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তা।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন নেক্সট ভিডিওতে।
একদম একদম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ।
একদম, নমস্কার।